এই ফিতনাবাজদের কথা শুনে কেউ যদি কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান যাদের কাছে রয়েছে তাদেরকে ছেড়ে দেয়, আইম্মায়ে কেরামকে ছেড়ে দেয়, তাহলে স্বর্ণ হারিয়ে শূন্য পাওয়ার মতো অবস্থা হবে। ফিতনাবাজরা বলে ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইসলামকে বিভাজিত করেছেন। এমনকি বলতে বলতে এও বলে আইম্মায়ে কেরামের নামে উদ্ভাবিত মাযহাব নাকি এক একটি ধর্ম। অবশ্য ভারত উপমহাদেশে তাদের মাথা ব্যথা শুধু হানাফি মাযহাব নিয়ে, তার কিছু কারণ আছে, এগুলো এখানে বলবো না, অন্য কোনো একদিন বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি নাম না বললেও আপনারা তাদের পরিচয় পাচ্ছেন। ফিতনাবাজ বলতে যাদেরকে বোঝায় আর কি, তারাই। তারা এমনও বলে যে আইম্মায়ে কেরাম নাকি মানুষকে কোরআন হাদিস থেকে দূরে সরিয়ে নিয়ে গেছেন, তারা মানুষকে কোরআন হাদিসে আনতে চায়, অথচ সবগুলো জাহিলে মুরাক্কাব, না জানে কোরআন হাদিস পড়তে, না জানে আরবি ব্যাকরণ, ইলমে নহ, ইলমে সরফ, ইলমে বালাগত, ইলমে মান্তিক, ইলমে উসুল সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। তারা বুঝি পৃথিবীর সমস্ত মুসলমানকে একত্রীকরণ করতে চায়। এই জাহিলে মুরাক্কাবের দল কি বোঝে না? তারা এমন করতে গিয়ে খাওয়ারিজের মতো নতুন একটি ফিরকার জন্ম দিচ্ছে। তাদের একজনের সাথে অন্যজনের মতের বেমিল রয়েছে। আবার তারা পৃথিবীর সমস্ত মানুষকে এক মতে আনতে চায়। ওদের ফিতনাবাজি একটি মত হলো যার যার ভাষায় আজান চালু করতে হবে। বাংলা ভাষাভাষীদের মধ্যে বাংলায় আজান চালু করতে হবে। আজান ছাড়াও নামাজের ক্ষেত্রেও তারা এই পদক্ষেপ নিয়েছে। যাদের যে ভাষা সেই ভাষা অনুযায়ী যদি আজান চালু হয় তাহলে তো মানুষ কোরআন হাদিসের ভাষা থেকে কোরআন হাদিস থেকে আরও দূরে সরে যাবে, মানুষ আরও বিভাজিত হবে, মানুষের মাঝে আরও অনৈক্য দেখা দিবে। তাছাড়াও মানুষকে আরও অসুবিধার শিকার হতে হবে। যেমন ধরুন আপনি ফ্রান্সের কোনো একটি দর্শনীয় জায়গায় গেলেন, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন মানুষের আনাগোনা হচ্ছে, এখানে একটি মসজিদে আজান হচ্ছে, তাদের ভাষায় আজান হচ্ছে। আপনি কি বুঝবেন সেখানে আজান হচ্ছে না কীর্তন হচ্ছে? আজান বুঝলে তো আপনি জামাতে নামাজ পড়তে পারবেন, মসজিদে গেলে হয়তো আপনার অন্যান্য প্রয়োজনও সহজে সমাধান করতে পারবেন। এখানে জামাতে নামাজ পড়তে পারলে তো আপনি নতুন একটি জায়গাকে, নতুন একটি মসজিদকে কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষী রূপে পাবেন। কিন্তু আপনি কি সেখানের আজানের ভাষা বুঝবেন? সেই মসজিদে কি আপনি পৌঁছতে পারবেন? তারপরও ধরে নিলাম আপনি কোনো না কোনো মতে মসজিদে গিয়ে পৌঁছলেন, জামাত শুরু হলো, ইমাম সাহেবও তার নিজ ভাষা ফ্রেঞ্চ ভাষায় সূরা কিরাত পড়তে শুরু করলেন। আপনি একজন হাফিজে কোরআন হওয়ার পরও কি বুঝবেন ইমাম সাহেব কোথা থেকে পড়ছেন? আগেই বলেছি মসজিদটি যেহেতু একটি দর্শনীয় জায়গায়, এখানে নিত্য নতুন মানুষের আনাগোনা হচ্ছে, এখানে কেউ ফ্রেঞ্চ ভাষায় সূরা কিরাত জানে না। তো ইমাম সাহেব যদি কোনো জায়গায় কিরাত ভুল করেন বা আয়াত বলে যান, কে লোকমা দিবে? ইমাম সাহেব যেহেতু তাকবীরে তাহরিমা থেকে রুকু সিজদা উঠা বসার জন্য সবগুলো তাকবীর ফ্রেঞ্চ ভাষায় দিচ্ছেন, আপনি সেই ভাষা জানেন না, তো আপনাকে তাকবীরে তাহরিমা থেকে রুকু সিজদা উঠা বসা সালাম পর্যন্ত সামনের লোকের দিকে দেখতে হবে। এতে আপনার নামাজের একাগ্রতা বা খুশু খুজু নষ্ট হবে।
আপনার নামাজের নূর কম হবে, তার আসর বা প্রভাব আপনার দিলের উপর কম পড়বে। অন্যদের মতো নামাজে সময় দিলেন ঠিকই, কিন্তু আসর পেলেন না, সওয়াবও কম পাবেন। তাছাড়াও আরবি ভাষা এমনই একটি ভাষা যে ভাষার মানুষের শ্রবণযন্ত্রের সাথে যথেষ্ট মিল রয়েছে। দেখবেন ক্রন্দনরত বাচ্চার সম্মুখে কোরআন শরীফ তিলাওয়াত করলে বাচ্চার ক্রন্দন থেমে যায়। এক তো জিন শয়তানের আসর থাকলে তা দূর হয়ে যায়, দ্বিতীয়ত শ্রবণযন্ত্রের সাথে মিল থাকায় বাচ্চার শুনতে আরাম লাগে, এই জন্য বাচ্চা শান্ত হয়ে যায়। আমরা কি সবাই কোরআন শরীফের অর্থ বুঝি? তারপরও কারি সাহেবদের তিলাওয়াত যখন শুনি মনে হয় প্রাণটা যেমন কেড়ে নিচ্ছেন, শুনতে কতই না আরাম অনুভূত হয়। তা একমাত্র আমাদের শ্রবণযন্ত্রের সাথে মিল থাকার কারণে এবং কোরআন শরীফের ফসাহত ও বালাগত বা তার অলঙ্কার ও মাধুর্যের কারণে। কোরআন শরীফে আল্লাহ তাআলা চূড়ান্ত বা ইন্তেহাই দরজার ফসাহত ও বালাগত ব্যবহার করেছেন, যা হাদিসেও নেই, আর পৃথিবীর অন্য কোনো বইয়ে থাকার কথাও নেই, অন্য কোনো ভাষায়ও থাকার কথা নেই। তো ফ্রান্সের ফ্রেঞ্চ ভাষায় যদি আপনি সূরা কিরাত শোনেন, ফসাহত ও বালাগতের অনুপস্থিতির কারণে আপনার শুনতে ভালো লাগবে না, ও আপনার শ্রবণযন্ত্রের সাথে এই ভাষার মিল না থাকার কারণে আপনার প্রশান্তি অনুভূত হবে না, নামাজে আপনার তেমন মন বসবে না, খুশু খুশুর অনুপস্থিতি থাকবে। আমরা জানি কোরআন শরীফ কালামুল্লাহ, বাকি সবগুলো আসমানি কিতাব ছিল কিতাবুল্লাহ, অর্থাৎ এগুলো ভাষান্তর হয়ে পৃথিবীতে আসছিল। যে ভাষাভাষী মানুষের কাছে আসছিল তাদের ভাষায় ভাষান্তর হয়ে আসছিল। মূল ভাষা ছিল আরবি, কিন্তু কোরআন শরীফ আল্লাহ তাআলা যে ভাষায় যে শব্দে লাউহে মাহফুজে লিখেছিলেন সেই ভাষায় সেই শব্দে পৃথিবীতে আসছে। এই জন্য তার মধ্যে একটি বরকত নিহিত রয়েছে। এই বরকত হেতু কোরআন শরীফ সহজে মুখস্থ হয় ও অনেক লম্বা সময় স্মৃতিতে জমে থাকে। অন্য ভাষায় যেমন ফ্রেঞ্চ, ইংরেজি, উর্দু, ফার্সি, বাংলা ইত্যাদি ভাষায় আপনি পুরো কোরআন শরীফ মুখস্থ করতে পারবেন না। আর যদি কিছু মুখস্থ করেন তা আপনার মেমোরিতে লং টাইম টিকে থাকবে না। কোরআন শরীফ ছাড়া যে সমস্ত আসমানি কিতাব পৃথিবীতে ছিল এবং আছে, কোনোটিরই হাফিজ পৃথিবীতে ছিলেন না এবং আজও নেই। নামাজেও যদি যার যার ভাষায় কোরআন শরীফ তিলাওয়াত করতে হয়, আমাদেরকে সেই ভাষায় হুফাজে কালাম তৈরি করতে হবে, তা অসম্ভব। আরবি ভাষা ছাড়া আমরা অন্য ভাষায় হুফাজে কালাম তৈরি করতে পারবো না। তারপরও যদি চান আপনি আপনার ভাষায় হুফাজে কালাম তৈরি করতে, আপনি কোন অনুবাদ নির্বাচন করবেন? এক একটি ভাষায় দুই লেখকের অনুবাদ সমান নয়, কারো ভাষা সহজ, কারো ভাষা কঠিন। কেহ কোনো একটি শব্দের স্থলে অন্য একটি প্রতিশব্দ ব্যবহার করেছেন। বোঝার জন্য শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিমের অনুবাদ দেখেন। কেহ এই আয়াতের অর্থ লিখছেন, শুরু করিলাম লয় নাম আল্লাহর কৃপা ও করুণা যাহার অসীম অপার। আবার কেহ লিখছেন পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে। কেহ আবার শুরু করছি এর স্থলে লিখছেন আরম্ভ করছি। এরকমও লিখিত আছে, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। এভাবেও লিখিত আছে, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। আমার অজান্তে আরও কত ভাবে যে লিখিত রয়েছে আল্লাহই ভালো জানেন।
এক এক অনুবাদে মুখস্থ করা হুফাজে কেরাম যদি কোনো এক ওয়াক্ত নামাজে উপস্থিত থাকেন আর সেই নামাজে ইমাম সাহেবের লোকমার প্রয়োজন হয়, ইমাম সাহেব যে অনুবাদ থেকে মুখস্থ করেছেন অন্য অনুবাদ থেকে মুখস্থ করা কেহ যদি লোকমা দেন, বিভ্রান্তি আসবে। মানুষের মনে নামাজ কোরআন নিয়ে একটি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে, ঐক্যের বদলে আরও অনৈক্য দেখা দিবে, মানুষ কোরআন থেকে দূরে সরে যাবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের জন্য কিয়ামত পর্যন্ত উদ্ভূত সমস্ত সমস্যার সমাধান প্রত্যক্ষভাবে, বেশিরভাগ ক্ষেত্রে পরোক্ষভাবে দিয়ে রেখেছেন। হাদিসের সাহায্য নিয়ে কোরআন শরীফ থেকে বিষয়গুলো ইস্তেমবাত করতে হয়। এই ইস্তেমবাতকৃত বিষয়গুলি তো ফিকাহ। রোজা অবস্থায় আপনি ইঞ্জেকশন নিতে পারবেন কিনা বা কোন ধরনের ইঞ্জেকশন হলে আপনি নিতে পারবেন, শরীরের কোন কোন স্থানে আপনি ইঞ্জেকশন নিতে পারবেন না, এইগুলো আপনি সরাসরি কোরআন শরীফে পাবেন না, হাদিসেও পাবেন না। হাদিসের সাহায্যে কোরআন শরীফ থেকে ইস্তেমবাত করে সমাধান করেছেন ফুকাহায়ে কেরাম। তাছাড়াও নামাজের সময় ইমাম সাহেব মাইক ব্যবহার করতে পারবেন কিনা বিষয়টিও কোরআন হাদিসে সরাসরি নেই। কোরআন হাদিস থেকে ইস্তেমবাত করে ফকিহরা সমাধান দিয়েছেন। বিষয়টি অনেক গবেষণা করে ভারত উপমহাদেশে সমাধান দিয়েছিলেন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। কোরআন শরীফকে যদি অন্য ভাষায় ভাষান্তর করা হয় এবং সেই ভাষান্তরিত কোরআন থেকে মাসআলাহ ইস্তেমবাত করতে লাগেন, ভুল সমাধান আসবে। মানুষ ইসলামের মূল ভাবধারা থেকে সরে যাবে, ইসলাম ভুলে ভরে যাবে, ইসলামে অনেক ছাড়াছাড়ি ও বাড়াবাড়ি হবে। আল্লাহ তাআলা যে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এভাবে আমি তোমাদেরকে মধ্যম পর্যায়ের জাতি হিসাবে তৈরি করেছি, ইনসাফদার উম্মত বানিয়েছি। এই জাতি যদি ছাড়াছাড়ি ও বাড়াবাড়ি করে উক্ত আয়াত থেকে বেরিয়ে যাবে। আসলে এই ফিতনাবাজরা মানুষকে ইয়াহুদ ও নাসারার সাথে সম্মিলিত করতে চায়। মুখে ওরা একতার বাণী আওড়ালেও প্রকৃতপক্ষে মানুষের মধ্যে অনৈক্য, ফিতনা, ফাসাদ ও ইসলামের মধ্যে বিভাজন তৈরি করতে চায়। ইসলামে কোনো ছাড়াছাড়ি ও বাড়াবাড়ি নেই। ছাড়াছাড়ি ও বাড়াবাড়ি ছিল ইয়াহুদ ও নাসারার মধ্যে। এই ফিতনাবাজরা ইয়াহুদ ও নাসারার বৈশিষ্ট্য মুসলমানদের মধ্যে আমদানি করতে চেষ্টা চালাচ্ছে। সালাতকে আমরা সাধারণত নামাজ বলি, সাওমকে আমরা রোজা বলি। নামাজ এবং রোজা উভয় শব্দটি ফার্সি শব্দ। ভারত উপমহাদেশে আমাদের ধর্মীয় কিছু শব্দ ফার্সিতে প্রচলিত হওয়ার কিছু কারণও আছে। এদেশের সংবিধান একসময় ফার্সি ভাষায় লিখিত ছিল। ফার্সি একসময় আরবির সাথে ধর্মীয় ভাষা হিসাবে মেনে নেওয়া হতো। এদেশের রাষ্ট্রীয় কাজে একসময় ফার্সি ভাষা ব্যবহৃত হতো। এই জন্য ভারত উপমহাদেশে আমাদের ধর্মীয় কিছু শব্দ ফার্সিতে প্রচলিত হয়ে যায়। তো আমরা যখন নামাজ রোজা বলি, ওরা তখন বলে সালাত সাওম, এবং বোঝাতে চায় তারা কোরআন ও হাদিসে মানুষকে কেন্দ্রীভূত করতে চায়, কোরআন ও হাদিসের শব্দের দিকে, কোরআন ও হাদিসের ভাষার দিকে মানুষকে নিয়ে যেতে চায়। আচ্ছা, তাই যদি হয় তাহলে তারা কেন আবার বাংলায় খুতবা চালু করতে চায়, বাংলায় আজান চালু করতে চায়, বাংলায় নামাজ চালু করতে চায়? এতে কি মানুষ কোরআন ও হাদিস থেকে, কোরআন ও হাদিসের শব্দ থেকে, কোরআন ও হাদিসের ভাষা থেকে দূরীভূত হচ্ছে না?
এই ফিতনাবাজরা তো সরাসরি মানুষকে কোরআন ও হাদিস থেকে সরাতে পারবে না, এভাবে তো আর বলতে পারবে না কোরআন শরীফ পড়বেন না, হাদিস পড়বেন না। প্রথমে তারা মানুষকে কোরআন ও হাদিসের ভাষা থেকে দূরে সরাচ্ছে। কোরআন ও হাদিসের ভাষা থেকে দূরে সরিয়ে দিলে তার আসর কমে যাবে। ধীরে ধীরে মানুষ এমনিতেই কোরআন ও হাদিস থেকে দূরে সরে যাবে। তারা বিভিন্ন কায়দা করে মানুষকে যাদের কাছে কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান রয়েছে তাদের কাছ থেকে দূরে সরাচ্ছে। বাস্তবিকভাবে এভাবে করে তারা মানুষকে কোরআন ও হাদিস থেকে দূরে ঠেলে দিচ্ছে। তাদেরকে মানলে নাকি শিরক হয়ে যায়। এই ফিতনাবাজদের কথা শুনে কেহ যদি কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান যাদের কাছে রয়েছে তাদেরকে ছেড়ে দেয়, আইম্মায়ে কেরামকে ছেড়ে দেয়, তাহলে স্বর্ণ হারিয়ে শূন্য পাওয়ার মতো অবস্থা হবে। ওদের কথায় কেহ যদি মাযহাব ছেড়ে দেয়, আইম্মায়ে কেরামের অনুসরণ ছেড়ে দেয়, taqlid ছেড়ে দেয়, তাহলে তো ওদের অনুসরণ হলো, ওদের taqlid হলো, যে তাকলিদকে ওরা হারাম বলে। taqlid করনেওয়ালাকে, মুকাল্লিদকে মুশরিক বলে। আইম্মায়ে কেরামের অনুসরণ করলে, তাদের taqlid করলে যদি মানুষ মুশরিক হয়, তাহলে ওদের কথায় ওদেরকে অনুসরণ করলে মানুষ মুশরিক হবে, ফাত্তানও হবে।